এক নম্বর কম মেধা তালিকায় স্থান পেল না দিনহাটার সোনীদেবী জৈন উচ্চ বিদ্যালয়। দিনহাটা সোনীদেবী জৈন উচ্চ বিদ্যালয়ের ফলাফল বরাবরই নজর কেড়েছে উত্তরবঙ্গ। তবে এবার উচ্চ মাধ্যমিকে পশ্চিমবঙ্গের দশম স্থান অধিকারীরা পেয়েছে 487 নম্বর। অপরদিকে দিনহাটা সোনীদেবী উচ্চ বিদ্যালয়ের ছাত্র 486 নম্বর পেয়েছে, অর্থাৎ এক নম্বরের জন্য মেধা তালিকায় স্থান পেল না দিনহাটা সোনীদেবী জৈন উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পিন্টু কর্মকার কি বললেন শুনবো।
এবারের রেজাল্ট কেমন হয়েছে উচ্চ মাধ্যমিকে?
আমাদের রেজাল্ট, মানে ওভারঅল রেজাল্ট আমাদের খুবই ভালো, কিন্তু দুঃখজনক যে আমাদের 1 নম্বরের জন্য প্রিয়জিৎ বর্মন মেধা তালিকা থেকে ছিটকে গেল। ওর প্রাপ্ত নম্বর হচ্ছে 486। তো এটা আমরা একটু, এর জন্য আমাদের একটু মন খারাপ বা মনক্ষুণ্ণ বলতে পারেন। আর এছাড়া আমাদের নম্বর ভালোই পেয়েছে ছাত্রছাত্রীরা, 482 পেয়েছে আবদুল্লাহ সাহিব, আর প্রিয়জিৎ বর্মনের নম্বর হচ্ছে 486। তারপরে আছে আরও ভালো ভালো নম্বর আছে, দেবদত্ত পেয়েছে 477, তন্ময় 476, আর চেতনা পেয়েছে 478। মানে সবাই আর কি একদম খুব কাছাকাছি পিঠে পিঠে নম্বর পেয়েছে। সোনালি পেয়েছে 466, সৃজিতা 470, ধ্রুবজিৎ সাহা 466, কোয়েল আছে 451, আর 450-র উপরে অনেক আছে। তো আমরা যেহেতু মানে ওভাবে এখনও হার্ড কপিটা হাতে পাইনি বা সফট কপি হার্ড কপি কোনোটাই, তো এগুলো হচ্ছে আমাদের বাই ফোনে আর ওই আমাদের স্কুল থেকে আমরা যতটুকু কালেক্ট করতে পেরেছি।
এই মুহূর্তে হার্ড কপিটা পাই।
তো ওভারঅল রেজাল্ট, আমাদের সামগ্রিক রেজাল্ট যেটা, এটা খুবই ভালো, কিন্তু ওই একটুর জন্য আর কি ছিটকে গেলাম, তার জন্য একটু মনে কষ্ট হচ্ছে এই আর কি।
কি কারণ মনে হচ্ছে ছিটকে যাওয়ার?
ছিটকে যাওয়ার কারণ যেটা বলবো, লাক বাই চান্স তো একটা ব্যাপার থাকেই, আর তাছাড়া যেটা বলছি সেটা হচ্ছে এরা তো নো ডাউট খুব ভালো ছেলে মেয়ে, এরা খুবই ভালো পড়াশোনা করেছে, আর আরও স্কুলমুখী হতে হবে বাচ্চাদের, প্রজেক্ট প্র্যাকটিক্যালগুলো আরও ঠিকঠাক করতে হবে। স্কুলমুখী যত বাচ্চারা হবে তত ওদের সাবজেক্টের প্রতি ওদের ডেপথ আসবে, ওদের কনসেপ্ট ক্লিয়ার হবে, এবং স্কুলে যত বেশি এসে ওরা পড়াশোনা করবে, এবং কোশ্চেন কিন্তু আমাদের যা এইচএস প্যাটার্নে যা কোশ্চেন আসে তাতে আমরা দেখি যে মানে গড়পড়তা নম্বর একটা তোলা যায়, কিন্তু একটা সময় গিয়ে যদি তাদের কনসেপশন যদি ক্লিয়ার না থাকে, তারা যদি ক্লিয়ারলি বিষয়টাকে বুঝতে না পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি বা যে কোনো বিষয়ই হোক না কেন, ওরা যদি ঠিকঠাক কনসেপশন যদি ওদের ক্লিয়ার না থাকে, এবারে কনসেপচুয়াল কোশ্চেনগুলোতে হয়তো ওরা ঠিকঠাক দিতে পারছে না, তার জন্যই হয়তো ওরা ছিটকে যাচ্ছে। তো আমি যেটা বলবো যে আগামীতে আমাদের যে স্টুডেন্টরা রয়েছে এবার 11 থেকে 12-এ উঠলো, এদের প্রতিও বলছি, এবং যারা নতুন ইলেভেনে আসবে, যে কনসেপশনটা ক্লিয়ার করতে হবে, হ্যাঁ, এবং মানে খুব সুন্দরভাবে পড়তে হবে। যে শর্ট মানে সাফল্যের কোনো শর্টকাট রাস্তা আমার জানা নেই। পড়তে হবে, ঠিকঠাক বুঝতে হবে, আর প্র্যাকটিক্যালটাও ঠিকঠাক করতে হবে, হাতে কলমে করতে হবে। মোদ্দা কথা যেটা যে আমার যখন কনসেপশন ক্লিয়ার থাকবে তখন আমি যে কোনো কনসেপচুয়াল কোশ্চেনের আনসার আমি করতে পারবো। আর হচ্ছে স্কিলড হতে হবে, শুধু থিওরি পড়ে গেলাম, গড়গড় করে পড়ে গেলাম, এবার কনসেপশনটা আমার ক্লিয়ার থাকলো না, এবার ওই কনসেপচুয়াল কোশ্চেনগুলো মানে আনসার কিন্তু তখন তারা করতে পারছে না হয়তো বা, তা এটাও একটা কারণ হতে পারে। এটা এইটুকুই।